নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, দাঙ্গা চাই, নয়তো পশ্চিমবঙ্গে ভোটে জেতা অসম্ভব। এই হলো দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট জেতার জন্য বিজেপির পরিকল্পনার সারসংক্ষেপ। সূত্রের খবর, mohan vhagobat নিজে এসে দশ বারো দিন পশ্চিমবঙ্গে থেকে এবং রীতিমতো মিটিং করে এই নির্দেশ দিয়ে গিয়েছে। যদি বড় দাঙ্গা বাঁধাতে না পারো তাহলে ছোট ছোট পকেটে ছোটোখাটো সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে ঝামেলা তৈরি করো। কোন কোন এলাকায় এগুলো করা হবে এর তালিকা তৈরি হয়ে গেছে এবং তালিকা ধরে ধরে সেই সব অঞ্চলে bjp ও rss এর কর্মীদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে, শুধু ঝামেলা করলেই হবে না, সেই সব ঝামেলার ভিডিও বানাতে হবে, এটা লাগবেই। বন্ধুরা, এর জন্য bjp টার্গেট করেছে সেই সমস্ত অঞ্চল বা সেই সমস্ত বিধানসভা যেখানে সংখ্যালঘু ভোট ষাট থেকে সত্তর শতাংশ। এর কারণ কি? কারণ এরকম একটি অঞ্চলে যদি ঝামেলা লাগে তাহলে যে সমস্ত মানুষজনরা ঘরবাড়ি থেকে বেরিয়ে আসবে তার মধ্যে মুসলিমদের সংখ্যাই বেশি দেখা যাবে। আর এর ভিডিও দেখিয়ে অন্যান্য হিন্দু প্রধান অঞ্চলে প্রমাণ করা যাবে যে মুসলমানদের এ রাজ্যে কতটা বাড়বাড়ন্ত হয়েছে। আর বন্ধুরা, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যত সামনের দিকে এগিয়ে আসবে, আমাদের রাজ্যে আপনারা এই ধরনের ঘটনা আরও অনেক বেশি বেশি দেখতে পাবেন। কারণ এটাই এবার বিজেপির কাছে ভোটে জেতার সব থেকে বড় এবং কার্যকর হাতিয়ার।
পৌনে নটা নাগাদ সোর্স ইনফরমেশন পেয়ে আমাদের বজবজ থানা কালকে প্রচুর পরিমাণে বোমের মশলা উদ্ধার করে এবং যে বোমের মশলা উদ্ধার করে তার সঙ্গে সঙ্গে যে তিনটে বাইকে করে নিয়ে যাওয়া হচ্ছিল সেই তিনটে বাইকও আমাদের সিজ হয়। প্রচুর পরিমাণে সোডিয়াম পাউডার, দশ কেজির উপরে অ্যালুমিনিয়াম পাউডার, ফসফরাস ডাস্ট এবং রেড সালফার এবং আয়রন ডাস্ট, এগুলো আমরা উদ্ধার করি, যেগুলো কিনা বোমা তৈরির কাজে লাগে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই জিনিসগুলো কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই যে এগুলো বোমা তৈরির কাজে লাগে এবং এইগুলো দিয়ে যা আমরা এখন অ্যাসেসমেন্ট করছি কত বোমা তৈরি করা যেত সেইটা আমরা অ্যাসেসমেন্ট করছি। এই সময় আমরা পাঁচজনকে ইন্টারসেপ্ট করে ধরতে সক্ষম হই। তাদের নামগুলো আমরা আপনাদের বলে দিচ্ছি। এদের মধ্যে নবীনচন্দ্র রায় বলে একজন ভদ্রলোক আছেন। এই ভদ্রলোক কিন্তু আমাদের জেরা যখন করেছে, আমাদের যারা তদন্তকারী অফিসার ছিল তিনি জানিয়েছেন যে তিনি একজন সক্রিয় rss কর্মী এবং সক্রিয় bjp কর্মী এবং ওনাকে কিন্তু গত রামনবমীর দিন বাটা মোড়ে, যে আপনারা জানেন যে সেখানে আমাদের পুলিশের একটা ব্যারিকেড করা ছিল, আমরা একটা রুট ঠিক করে দিয়েছিলাম, সেখানে কিছু তর্ক বিতর্ক হয়, সেখানে তাকে দেখা গেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে রয়েছে এবং তিনি পুলিশের ব্যারিকেড ছুঁড়ে ফেলছেন, এটা আমাদের দেখা গেছে। বাকি বিষয়টা নিয়ে যে কোথা থেকে এই সোর্স ওই জিনিস এলো, কেন এটাকে আনা হলো, এই সমস্ত বিষয়টা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, গোষ্ঠী সংঘর্ষ বা দাঙ্গা আপনি যাই বলুন না কেন, এই হাতিয়ার বিজেপিকে কখনো নিরাশ করেনি। আমরা সম্প্রতি এরকম ঝামেলা হতে দেখলাম মুর্শিদাবাদে। মুর্শিদাবাদ অঞ্চলে সংখ্যালঘুদের সংখ্যা অনেক বেশি।
এই অঞ্চলে বিজেপির জেতার কোনো সম্ভাবনাই নেই। তাই এই অঞ্চলে সাম্প্রদায়িক ইস্যু তৈরি করে তার ভিডিও বানিয়ে পশ্চিমবঙ্গ এবং ভারতে দেখানো হলো যে মুসলমানরা দাঙ্গা করছে। আর এরপর বেছে নেওয়া হলো moheshtola অঞ্চলটিকে। এই অঞ্চলেও সংখ্যালঘুদের সংখ্যা অনেক বেশি, ফলে সামান্য একটা বিষয় নিয়ে পায়ে পা দিয়ে এই ঝামেলাটা তৈরি করা হলো। কি হয়েছিল ঘটনাটা? একটি বাজারের মুখে একজন সংখ্যালঘু ফল ব্যবসায়ীর দীর্ঘদিনের একটি অস্থায়ী দোকান ছিল। ঈদ উপলক্ষে সেই ভদ্রলোক বাড়ি গিয়েছিলেন, আর সেই সুযোগে তার দোকানের জায়গাটিকে বাঁধিয়ে দিয়ে তুলসীর চারাসহ আরও বেশ কয়েকটি গাছ লাগিয়ে দেওয়া হল। এরপর ঈদের পরে ওই ভদ্রলোক এসে যখন ওইখানে দোকান লাগাতে যান, তখন দেখতে পান ওখানে দোকান লাগানো সম্ভব নয় এবং তখনই তিনি প্রতিবাদ করেন। কিন্তু যারা এই কীর্তি করেছে তারা বলতে শুরু করে পবিত্র তুলসী গাছের ওপর আক্রমণ করা হচ্ছে, এবং ভিড়ের মধ্যে থেকে একজন বলে জয় শ্রীরাম বললে ওইখানে বসতে দেওয়া হবে। আর এরপরেই ঝামেলা সৃষ্টি হয়। এলাকার একজন প্রত্যক্ষদর্শীর মুখ থেকে আমরা একটু শুনে নিই সেদিন আসলে কি হয়েছিল।
এই অ্যাকচুয়ালি বিষয়টা কি?
দেখুন, অ্যাকচুয়ালি বিষয়টা অনেকেই অনেক রকম শুনেছেন। আমাদের এই মেটিয়াবুরুজের মানুষ একরকম জানি, আর টিভি চ্যানেলের মাধ্যমে বসে বসে পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ অন্য কিছু শুনছে যে এখানে গোষ্ঠী সংঘর্ষ হয়েছে। অ্যাকচুয়ালি এখানে কোনো গোষ্ঠী সংঘর্ষ হয়নি আজকের। এখানে হিন্দু মুসলমানের মুখোমুখি মারপিট হয়নি। এখানে এখানে হয়েছে কি, ফটক বাজার, এটা হচ্ছে জাতীয় বাজার বলা যায়। হিন্দু মুসলিম সব জাতের মানুষ এখানে বাজার করতে যায়। বাজারের মুখেতে বাইক রাখার জন্য জায়গা আছে, ফুটপাতে দোকানদার বসে সেসব জায়গা আছে, ফুলওয়ালা বসে, ফলওয়ালা বসে, বাজারের ভিতরে না বাজারের বাইরের। বাজারে ঢোকার মুখে মন্দির আছে, ওইখানে একটা ফলওয়ালা বসতো, দীর্ঘদিন থেকেই বসে। আমরা যতদিন বাজারে যাচ্ছি দেখেই আসছি ওরা বসে। সেই জায়গাটায় হঠাৎ করে এই ঈদের ছুটিতে সেই ফলওয়ালা মনে হয় বাড়ি যায়। গত সোমবার রাত্রে ওই জায়গাটার উপরে একটা পাকা কনস্ট্রাকশন তৈরি হয়, সেটার উপরে কিছু ফুল গাছ লাগিয়ে দেওয়া হয়। এটা রবীন্দ্রনগর থানার একদম সামনে, রবীন্দ্রনগরের থানার দেওয়ালের থেকে দু মিটার দূরে। রবীন্দ্রনগর থানা জানে যে এটা ওখানে যারা যারা বসে, থানা তো কিছু লোককে নিজেই বসিয়ে রেখেছে সামনে, তারা জানে না ওখানে কারা বসে। সেই জায়গায় একটা বেদি তৈরি হলো, বেদি মতো তৈরি করা হলো, সেখানে কিছু গাছ লাগিয়ে দেওয়া হলো, যেটা bjp বলছে এখন যে তুলসী গাছ। তাহলে পুরো এটা পরিকল্পনা করে করা হয়েছে।
এই গাছটা কদিন লাগে, কখন কখন লাগানো?
এই সোমবারে, মানে ঈদের সাত তারিখের আগে ছিল না এটা।
আচ্ছা,
সাত তারিখে ঈদ হয়েছে, আট তারিখ রবিবার, ন তারিখ সোমবার, এই ন তারিখ রাত্রে এই ঘটনা। তার আগে ওখানে কোনো গাছ ছিল না, ওখানে কোনো কনস্ট্রাকশন ছিল না। পুলিশ সেটা বলুক, পুলিশ সিবিআই সিআইডি তদন্ত করে জানাক যে ওইখানে কী ছিল। তাহলে ওইখানে হঠাৎ করে একজন ফলওয়ালা গরিব মানুষ, তার ধর্মের কথা আমি বলছি না, যদিও সে ধর্মে মুসলিম, কিন্তু আমি বলছি না তার কথা, সে গরিব ফলওয়ালা ওখানে বসে খায়, প্রচুর ফুটপাতে সব বসে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে। সেই জায়গাটায় একটা পাকা বেদি তৈরি হয়ে গেল। তার উপরে এটা আমরা যারা তুলসী গাছ যারা চেনে না এখানে, এই আমাদের মুসলিম মানুষরা, তারা জানে এটা ফুল গাছ, তো ওইটা লাগিয়ে দেওয়া হলো। এই পরিকল্পনা করলো কারা? এই পরিকল্পনাটা নিশ্চয় কারোর মাথা আছে। rss bjp ছাড়া এই মাথা কারণ নেই যে ওইখানে এইটা করো তাহলে কী হবে, এটা কেউ ছুঁতে পারবে না। এটা যদি তুলে ফেলে দেয় তাহলে বলবে হিন্দুদের তুলসী গাছ সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হবে, যেটা rss bjp চাচ্ছে পশ্চিমবাংলার বুকে।
একটা সাম্প্রদায়িক সৃষ্টি হয়।
আর সেই ফাঁদে পা দিয়েছে আমাদের এই সরকারের পুলিশ। পুলিশ কেন ওইখানে যখন কনস্ট্রাকশন হচ্ছিল থানার সামনে, ওটা কেন পুলিশ আটকালো না? কেন ওই জায়গাটা, ওটা তো বাজারে ঢোকার রাস্তা, ফলওয়ালা দিনের বেলা সকালে বসে উঠে যায়, বাকি ফাঁকা থাকে, ওখানে কনস্ট্রাকশন হবে কেন?
আচ্ছা, এখানে কি কোথাও কি একটা মানে পুলিশের গাফলতি একটা দেখতে পাওয়া যাচ্ছে?
পুলিশ পুরো একশো পার্সেন্ট পুলিশের গাফিলতি কেন সহযোগিতা আছে বলবো, তাহলে পুলিশের সহযোগিতা না হলে ওখানে কনস্ট্রাকশন হয় না, গাছের পাতা নড়ে না। ফটকের বাজারে কিছু তৃণমূলের নেতা আছে, পুলিশ আছে, তাদের মানে হুকুম ছাড়া কিচ্ছু হয় না। সেইখানে একটা কনস্ট্রাকশন কী করে হয়ে গেল? এই কনস্ট্রাকশন হওয়ার পরে সেইটা আজকের ফলওয়ালা যখন সেই জায়গায় বসতে যায়, তারপরে তার সঙ্গে তর্ক বিতর্ক হয়। যারা এই কনস্ট্রাকশনটা করেছে তারা ফলওয়ালাকে বাধা দিতে যায়, ফলওয়ালা চেঁচামেচি করে, তাতে জনসাধারণ জড়ো হয়ে যায়। তার মধ্যে থেকে কেউ নাকি শুনছি বলেছে যে জয় শ্রীরাম বললে তবে বসতে দেবো। এই কথাটা বলতে, এইটা জনগণের সামনে বলতে এটা আগুনের মতো ছড়িয়ে যায়। আগুনের মধ্যে ছড়াতে পাবলিক জনসাধারণ আসতে আরম্ভ করে। তখনও পুলিশ যদি যে এই কথাটা বললো যে জয় শ্রীরাম বললে তবে বসতে দেবো, তাদের দুজনকেই পুলিশ অ্যারেস্ট করে ভিতরে থানায় নিয়ে চলে যেতে পারতো, তাহলে ওখানে কোনো ঝামেলা হতো না। পুলিশ এটাকে বাড়তি দিল, শুধু বাড়তে দেওয়া নয়, প্রায় ঘন্টা তিনেক ধরে এই এই জিনিস পুলিশের পক্ষ থেকে। কেন পুলিশ এই অঞ্চলের এমএলএ কাউন্সিলর তারা, পুলিশের অ্যাকশন শুরু হয়েছে সাড়ে তিনটে চারটে, ঘটনা ঘটনা শুরু হয়েছে এগারোটা সাড়ে এগারোটা।
পুলিশ কতক্ষণ পরে অ্যাকশন নিয়েছে? ঘটনাটা শুরু হয়েছে কটার সময়? আচ্ছা।
তখন ওই ফোর্সে কিছু মানে এত মব জড়ো হয়েছে ওই পুলিশের পক্ষে সম্ভব ছিল না। কিন্তু যারা এখানে আমরা দেখেছি যে ছিলাম আমরাও, তৃণমূলের এমএলএ কাউন্সিলর তারা এসেছিলেন, তারা এসে তো ঝামেলা বাড়াতে কমাতে পারলেন না। তারা তো মুখ্যমন্ত্রীকে ফোন করতে পারতেন, অভিষেক ব্যানার্জিকে ফোনও করতে পারতেন যে আপনারা এক্ষুনি পুলিশ পাঠান, এখানে যা লোক নেমে গেছে এটাকে নামাতে গেলে পুলিশের দরকার। সেটা নিজেরা নিজেদের কালা উঁচু করার জন্য গিয়েছিলেন, সেটা আজকে কোথায় গেল? এই অঞ্চলের মানুষ সব হিন্দু মুসলিম কোনো রকমের অশান্তিতে নেই। হ্যাঁ, কিছু rss bjp র এখানে দালাল আছে যারা এই অঞ্চলে অশান্তি বাঁধাতে চায় তাদের পার্টির নির্দেশে। এরপরেও অনেক রকম ঘটনা ঘটবে, ছাব্বিশ সালের ভোট পর্যন্ত হবে। আজকের এই ঘটনা আমাদের এই অঞ্চলের যেটা কোনোদিন হয়নি, সেই বিরানব্বই দাঙ্গার সময় ওখানে কিছু হয়নি, বিরানব্বই বাবরি মসজিদ ভাঙার সময় এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি ফটকে। আজকে জাতীয় পতাকার তলায় আজকের এই ভারতবর্ষের নাকটা খসে গেল।
আচ্ছা, এই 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 ঘটনায় কোনো গ্রেপ্তার কিংবা আটক করা হয়েছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকগুলো দেখলাম পুলিশ আটক করেছে। পুলিশের উপরে আসল মিডিয়ায় বলছে যে পুলিশ আক্রান্ত হয়েছে।
যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছিল সকালে যে এই ঘটনাটা ঘটানো হয়েছে, তাদের কি কারোর কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
হুম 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 আমি সেটা জানি না। তাদের যারা মূল যারা মূল এইসব মানে ঘটনার যে বাজারের মুখে যে ঘটনা, যেটা নিয়ে এই আজকের এত বড় আগুন জ্বলে গেছে, সেইখানে সেই ক্ষেত্রে কোনো গ্রেপ্তার নেই।
গ্রেপ্তার নেই।
গ্রেপ্তার এই পরবর্তী ক্ষেত্রে যেগুলো হয়েছে, যারা মব পুলিশের গাড়ি আক্রান্ত হয়েছে, পাবলিক আক্রান্ত হয়েছে, তাদের মধ্যে থেকেই পুলিশকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য হয়। মিডিয়া হয়ে গেছে, যদি পুলিশ যদি অ্যারেস্ট না দেখায় তাহলে পুলিশকে তো জবাব দিতে হবে যে কটাকে ধরো। ওই জন্য সাধারণ মানুষ এই ছটার সময় সাড়ে পাঁচটার সময় লোককে ধরছে, যারা সাধারণ মানুষ ফিরছিল কাছ থেকে তাদের ধরেছে। কিন্তু
সাধারণ এলাকার মানুষের আপনার কি বার্তা থাকবে? এই এই
এলাকার মানুষের কাছে আমার অনুরোধ, অহেতুক প্ররোচনায় কান দেবেন না, কোনো গুজবে কান দেবেন না, আইন নিজেদের হাতে তুলে নিতে যাবেন না। প্রশাসন তার প্রশাসনের কাজ করুক, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে থাকবেন। আপনারা এই ঝামেলার মধ্যে যাওয়ার চেষ্টা করবেন না। এখন বিষয়টা প্রশাসনের নজরে এসছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা শান্তিপূর্ণভাবে সব থাকবেন, অযথা জটলা না করে এলাকায় এলাকায় শান্তি।
ইতিমধ্যে এলাকায় ইতিমধ্যে এলাকায় পুলিশ কমিশনার এসে ঘুরে গেছে, এরিয়া কন্ট্রোলে আছে এখন ইতিমধ্যে।
হ্যাঁ, পুলিশ কমিশনার এসছে, আমি দেখলাম। হ্যাঁ, একশো হুম হুম তো আমার মেটিয়াবুরুজের সমস্ত অংশের মানুষের কাছে অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আইন হাতে তুলতে যাবেন না, প্রশাসনকে প্রশাসনের কাজ করতে দিন।
শুনলেন তো বন্ধুরা, কিভাবে এই ঝামেলা তৈরি করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়, এটাই বিজেপির এখন একমাত্র উদ্দেশ্য। তবে এই প্রত্যক্ষদর্শী ভদ্রলোক যেমন বললেন, আমিও এই কথাটির সাথে সম্পূর্ণ একমত, তাহলে পুলিশের গাফিলতি ছাড়া এই ঘটনা ঘটা অসম্ভব। থানার গায়ে এই ধরনের একটি নির্মাণ কার্য চলছে, থানা দেখতে পায়নি, এটা তো অসম্ভব বিষয়। কিন্তু দেখার পরও তারা যখন চুপ করে রয়েছে, এর পেছনের কারণ দুটো হতে পারে। হয় তারা ঝামেলা এড়ানোর জন্য এটি করেছে, আর নয়তো যে কোনো কারণেই হোক bjp rss এর হয়ে পুলিশ কাজ করেছে। এবার পুলিশ কি কি কারণে এরকম কাজ করে বুঝে নিন, আমি আর তার ব্যাখ্যা দিতে যাচ্ছি না। এবার আসা যাক trinamool প্রসঙ্গে। বন্ধুরা, moheshtola অঞ্চলটি ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত। দু হাজার চব্বিশ সালে ডায়মন্ড হারবার লোকসভা থেকে সাত লক্ষের বেশি ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুতরাং বোঝাই যাচ্ছে এই অঞ্চলে তৃণমূলের সংগঠন বা সক্রিয় কর্মীদের উপস্থিতি ঠিক কতটা। সুতরাং এলাকা তৃণমূলের, এলাকায় গিজগিজ করছে তৃণমূলের কর্মী সমর্থক, পুলিশ তৃণমূলের, আর এলাকায় ঝামেলা লাগাচ্ছে কারা? না bjp rss.
বাজারের সামনে যখন এই নির্মাণ কার্য চলছিল, একজন trinamool কর্মীও দেখলো না, এমনকি পরের দিনও দেখতে পেল না। নাকি সব ঝামেলা মেটানোর জন্য তো আছেই মুখ্যমন্ত্রী। আমি আমার ধান্দা বুঝি, সরকার পরিবর্তন হলে তো টুক করে দলটা পরিবর্তন করে নেবই। আবার কিছুজন আছে যারা দিনে trinamool রাতে bjp, এরা আরও বিপজ্জনক। বন্ধুরা, এতে গেল moheshtola অঞ্চলের গল্প। কিন্তু এত খাটাখাটনি করে মহেশতলায় যে এত কিছু করা হলো, এর ফল bjp কি করে পাবে? এর জন্য তো আছেন আমাদের স্বনামধন্য বিরোধী দলনেতা suvendu adhikari. মহেশতলার মতন ঘটনাগুলি ঘটার পর বাকি কাজটা তার। তিনি কর্মসূচির নামে নানান নাটক করে এই ঘটনার সাথে বিজেপির মনের মাধুরী মিশিয়ে পশ্চিমবঙ্গ তথা সমস্ত ভারতবর্ষ জুড়ে প্রচার করবেন। আমরা শুভেন্দু অধিকারীর ভিডিওটা একটু দেখে নিই।
পৌর এলাকা, ওখানে Rabindranagar police station, ward number seven, দু হাজার জেহাদি তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে। আমি সিপি কলকাতা পুলিশ, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে, সামলাতে তো পারবেন না, কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে। আপনার পুলিশ ওখানে ক্লিব হয়ে দাঁড়িয়ে আছে, হিন্দুদের বাড়িগুলো ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে। আপনারা নিজেরা দেখুন কিভাবে মেরেছে। আমি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি এবং ধুলিয়ান শামশেরগঞ্জের যে অর্ডার আছে সেই অর্ডার তিরিশে জুলাই পর্যন্ত রাজ্যে প্যারামিলিটারি ফোর্স এই ধরনের অশান্তিতে নামাতে পারে অর্ডার আছে। আমার লয়ার ডিজিপি এবং সিপিকে চিঠিও দিচ্ছে। আপনারা মিডিয়ার লোকেরা ওখানে ঢুকতে পারছেন না, জেহাদিরা আপনাদের ঢুকতে দিচ্ছে না। হিন্দুদের বাড়ি ভাঙা হচ্ছে, তুলসী মঞ্চ ভাঙা হয়েছে, মন্দিরের একটা অংশ ভাঙা হয়েছে। মেটিয়াবুরুজ বিধানসভা, moheshtola পৌরসভা, Rabindranagar police station, ward number seven, পচা গজা আর পেড়া খাইয়ে হিন্দু নিধন। প্রত্যেক দিন পশ্চিমবাংলার কোথাও না কোথাও এখান থেকে দশ কিলোমিটার দূরে হিন্দু বাড়ি ভাঙছেন। এই জন্যই সরকারকে মুসলিম লীগের সরকার বলা হয়।
আমি এক ঘন্টা টাইম নিলাম মনোজ বার্মাকে, একটা দালাল, বন্ধ না করলে সব এমএলএ নিয়ে যাচ্ছে ওখানে। এক ঘন্টা টাইম দিয়ে গেলাম।
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।